তুবা পাখির জন্য ঈদের পর পর সকাল সকাল একটা গিফট চলে আসছে। অনেকগুলো ফ্লাইং কিস তুবামণি, অনেক দোয়া তোমার জন্য। সো এখানে হচ্ছে গিয়ে তুবার গিফট। এই যে তুবা, তোমার জন্য ড্রেস দেখো। ওয়াও, তুমি হ্যাপি? তুমি অনেক হ্যাপি? একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো। Thank you. পেজের নাম কি? এই যে পেজের নাম হচ্ছে গিয়ে আনায়াস এপোরিয়াম।
ভিতরে ইয়া দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিচ্ছি। এই যে সুন্দর টিউলিপের জামা, আর এটা হচ্ছে গিয়ে একটা ফ্লাওয়ার, ফ্লোরাল। এই ফুলের নাম জানি না, যাই হোক। আর আরেকজন বোনের কথা শুনে উত্তেজিত হয়ে ঘুম থেকে উঠে গেছে। দেখি তো বাবা, এই যে কি হয়েছে তোমার? কি হয়েছে? উত্তেজিত হয়ে যাও বোনকে দেখলে।
I'm scared.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছি আমার কাজিনের বাসায়। আজকে দাওয়াত বলতে পারি বা সবাই একটু দেখা করতে যাব। বাংলাদেশে আসলে আসলে ওভাবে আমি কোথাও ঘুরতে যাই না বাচ্চা কাচ্চা নিয়ে। সো ইয়েস, ফাইনালি আজকে যাচ্ছি। ভিডিওটা শুরু করে let's get started.
সামনে কে বসবে?
ভাই একটু ওপেন করে দিবেন ব্যাগ ডালাটা? ওর ঘুম আসতেছে। তো বাবা কি টায়ার্ড? এখনো শুবে?
হ্যাঁ, ঘুমাও ঘুমাও।
কি মিল্ক মিল্ক লাগবে?
You know what? Sleep.
Slip slip আসছে।
আমরা চলে আসছি, কিছু পরেই চলে যাবো। বলো হ্যাঁ।
কথা বলো আপু, আরেকজন তো স্কেয়ার্ড। কথা কথা বলছে। আমরা এখন আসছি গোরানে।
ভালো লেগেছে? হ্যাঁ,
তুবা কই আসছে? এগুলো তোমার সব কাজিন ফ্রেন্ডস মা, কাজিন।
তোমার সব ফ্রেন্ড।
শুজ ওপেন করতে হবে।
শুজ, আচ্ছা আচ্ছা, আমি আমি খুলে দিই তোমাকে, আসো।
আচ্ছা আসো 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 আসো, মা জুস খাই, জুস জুস জুস
ভালো আছে।
জুস নাও, জুস জুস জুস। আস্তে আস্তে, বি কেয়ারফুল বি কেয়ারফুল, আস্তে। বিসমিল্লাহ বলো। জিব্বা দেখো, আ করো, আ করো, জিব্বা দেখো, আ। হাসি। কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ইয়ে হাসি বলো, ঈদ মোবারক বলো তুবা, ঈদ মোবারক।
সবাই বলো,
তুবা বলো, বলো ঈদ মোবারক।
জোরে বলো, সবাই বলো।
আরে আলে যাই বেস্ট।
আলি যা, তুমি যেভাবে নাচো ওইভাবেই নাচবে, সমস্যা নাই।
বলো, আই সবাই হাসি দাও, হাসি। বায়ান বলো, রেডি ওয়ান টু থ্রি, সবাই ঈদ মোবারক।
জোরে।
Thank you. এখন সবাই আমার দিকে তাকাও, বলো বলো হাসি। ইয়ে সুন্দর, thank you so much. আ আ তুমি গাল ধরে টান দাও। আল্লাহ, তাবিদ মাইন্ড করছে। বলো সরি সরি বলো, সরি বলো।
আদর আদর, খুব খুশি।
হ্যাঁ, ও কি বুঝে বাচ্চা দিয়ে।
বাসায়
আম্মু ভাত খাবে, পোলাও খাবে না। এগুলো কি সব ঢেলে ফেলো? মানে আমাকে এটা দেওয়া হয়েছে, এই যে এটা।
কি সবাইকে দিছে দিদি প্লেট।
ও আচ্ছা, মুরগির রোস্ট, চিংড়ি, গরুর মাংস, ডিম, সালাদ। আরে এই এই শসাটা মিস করবো আম্মু।
হুম,
পেঁয়াজ তো আম্মু দাও।
কি হইছে, কি হইছে, নাচো।
আল্লাহ খুশি হয়েছে মামাকে দেখে। মাশাআল্লাহ, তাবিদ তো এত হাসে না কাউকে দেখলে।
আমার দাঁড়িয়ে লাগা কোথা থেকে আইছে?
মাশাআল্লাহ।
চিন্তা করছে আমার দাঁড়িয়ে লাগাবা।
না, চিন্তা করতেছে কালা মামা কই থেকে আসলো।
আজ আর এত রেসিস্ট না আমরা। যান, বাই তাবিদ, বাই, আল্লাহ হাফেজ। মা একটু হাসি দাও, হাসি হাসি হাসি।
এখন জিরো ক্যাল খুঁজে।
আমাদের সবচেয়ে ছোট্ট না, তাবিদের থেকে একটু বড়, তাবিদের থেকে কয়েক মাসের বড় কাজিন।
পাঁচশো জিরো সব খাওয়া শেষ, কিন্তু এখন চা খেতে গেলে জিরো ক্যাল লাগবে।
এখন তাকান, এখন ছবি সুন্দর আসবে। তাবিদ হাচু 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 বাবা তাবিদ বাবা সে আপুর দিকেই তাকায় আছে ভাইয়া।
তবে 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 তবে
সুন্দর থাক। তুবা এটা কার কেক? তুবা। আরেকজন ঘুমাইতেছে।
বাবা
তুবা কাটবে। ক্লিপ পড়েছে।
ফ্যানটা বন্ধ করতে হবে। আলিজা রে, আলিজা বাবা, ফ্যানটা বন্ধ করতে হবে।
Happy to happy to আপু তাবিদের চুলটা একটু ঠিক করে দাও।
light কি একটাই? লাইট কি একটাই?
Light off, light off.
না লাইট ঠিক আছে।
লাইট কি একটাই?
আলিজা উঠো, মা উঠো, আমরা কেক কাটবো।
এটা কয়েক সেকেন্ডের।
টু থ্রি ফোর ইয়ে! তুমি ছবি ছবি তুলে ফেলো কয়েকটা সবাই। Happy birthday Tabid, happy birthday Tabid, happy birthday, happy birthday, happy birthday Tabid. Hip hip hooray! তোমার কেক কাটো, মা কাটো।
Ready, one two three.
হাতে তালি দাও মা, হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
হাতে তালি।
ইয়ে
Happy to you.
হাতে তালি।
বাবা, happy to you.
দেখ দেখ দেখ
Happy to you.
Thank you. হয়েছে মা, হয়েছে। Thank you.
Okay okay okay.
তুমি খাও তো মা, এটা খাও, এটা খাও, আ
তুবা একটু একটু টেস্ট করো।
তাবিদ শোনা।
বলে গেছে আখি, এটা মনে হয় ফ্রিজে রেখে তারপর কাটলে ভালো হবে।
হ্যাঁ একটু ফ্রিজে রেখে খাবো।
ওর মাথাটাই ভালো।
একটু ফ্রিজে রেখে কাটি এখন এটা। হ্যাঁ, ফ্রিজে ফ্রিজে রাখা।
ওকে বাই। ওয়াও সুন্দর সুন্দর তুবা। বলো thank you aunty.
দাও, এখন বললো না দিলাম।
এখন একটা আন্টির সাথে সেলফি তুলবা?
ওয়াও,
আন্টির সাথে একটা সেলফি তুলো আপু, এখনই তাড়াতাড়ি উঠায় ফেলেন, মুড থাকতে থাকতে আপু।
এটা সেলফি নে। আসো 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 আসো।
সেলফি সেলফি সেলফি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাও, আমার হাতে দাও। ধরো ধরো, এই সাইডে আসো। আমরা একটা সেলফি নিচ্ছি।
আই কাউকে লিপস্টিক দিব না, শুধু তুবা লিপস্টিক দিবে।
না না, তোমার।
ইস তুবার
ওয়াও,
সুন্দর,
I look beautiful. Wow.
বুঝছেন? আমি সিস্টেম তো জানি ছবি তোলার।
ও রে, এটা দেখি।
মাম্মা মাম্মা এমন করো তো,
মামাম কি বলে দেখো।
মা এমন করো তো। থাক, ছবি তুলতে সেরাই অনেক। আন্টিকে একটা উমা দিয়ে দিবা?
টিকটক তুলি। এই তোমরা তুলো না।
না লিপস্টিক এখানে তোমাকে দিয়ে দিব।
লিপস্টিক, এই যে দাও, লিপস্টিক দাও, এটা আমাদের। আসো তো।
মা আন্টিকে একটা উমা দিয়ে দাও তো উম্মা।
এই যে দিলে লিপস্টিক, ওদেরকে দেই নাই তো।
ও ওকে লিপস্টিক দিয়ে দিব।
সবাই এক জায়গায়।
ওকে দিয়েছে।
কে দিয়েছে? কেন দিছো?
তুবা কি আসছে? উবার। চলো চলো, হারি আপ, বিসমিল্লাহ। উবার উবার আসছে, উবার। সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে আসছো, বাই দিয়ে আসছো, বাই বাই। আপু দেখো আবার তাবিদ দেখতেছে, কে দেখতেছে? থাক। তুবা পাখি তুমি কি খাচ্ছো?
শিবি
আচ্ছা, সো আমরা বাসায় চলে আসছি, সব কিছু ঠিকঠাক করে, একটু সময় লাগলো। আ আ পড়ে গেল কেন? সো তুবা পাখিকে যে জিনিসটা, হ্যাঁ সবাই দেখো তুবা সিভিট খাচ্ছে।
শিবি শিবি।
সো তুবার চুলগুলো যে বাঁধন থাকে সবসময় চেষ্টা করি ঘুমের আগে এগুলো খুলে দিতে, তাই না মা? আসো খুলে দিই, ওপেন করে দিই, আসো আসো। সবাইকে গুড নাইট দিয়ে দাও একটু, I love you বলো, Flying kiss দিয়ে দাও, দিয়ে দাও।
Good night. I love you.